জাগ্রত হও সকল নারী। অন্যায় টান পড়তে ঘুরে দাঁড়ালো তটিনী। অস্ফুটে বলে উঠল, কি হলো? মানে কি এর? বাইকে বসে থাকা ছেলেটা নির্লজ্জের মতো হাসলো। রাত হয়ে গেছে খুকুমণি, ওড়নাটা সামলে। অমন সুন্দর ওড়না ঢেকে তো রেখেছ বেশ। ঈষৎ হাসলো তটিনী। সেই জন্যই কি ওটা টেনে দেখার ইচ্ছে জাগলো মনে? অনেক রাত হয়েছে খুকুমণি, রাস্তা নির্জন, আলো গেছে নিভে, ভয় লাগছে না তোমার? অন্ধকারের বুক ফুঁড়ে হেডলাইটের আলো ঝলসে উঠল। আরো দুটো বাইক এসে দাঁড়ালো আগের ছেলেটার দুপাশে। কিরে, তোরা গন্ধে গন্ধে ঠিক এসে পড়েছিস? প্রথম ছেলেটা হাইনার মতো হাসলো। কি খুকুমণি, এবার ভয় করছে তো? না, ভয় কেন করবে, তোমরাও তো আমারই মতো মানুষ। রাতের রাস্তায় তোমরা যদি বাইক নিয়ে দাপিয়ে বেড়াতে পারো, তাহলে আমিও তো পথে হাঁটতে পারি। বাইক তোমাদের নিজস্ব হলেও রাস্তা কারোর একার নয়। বাবা, খুকুমণি চেহারা হলেও মুখে বেশ বুলি ফুটেছে দেখছি। আমাদের দেখলে অন্য মেয়েরা পালিয়ে যায়, তুমি দেখছি বেশ সাহসী আছো। পাশে দাঁড়ানো বাইক থেকে পা নামিয়ে অকারণে রাস্তা ঘষে হাতে ব্রেসলেট পরা ছেলেটি বলল, রোজকার নেতানো মুড়ি দেখে দেখে চোখ পচে গেছে মাইরি। এমন খাপ খোলা তলোয়ার সামনে থাকলেই তো খেলা জমে। তিনটে ছেলে বিচ্ছিরি ভাবে হেসে উঠল। এক অশুভ আভাস যেন ছড়িয়ে গেল রাতের আকাশে। মেয়ে মানেই দুর্বল, এই ভুল ভাবনাটা লালন না করাই ভালো। কাজের সূত্রে আমাদেরকেও রাতে ডিউটি দিতে হয়, প্রয়োজনে গভীর রাতে বাড়িও ফিরতে হয়। আসি, যাই হোক, অনেকটা সময় নষ্ট হলো। ধীর পায়ে হাঁটতে শুরু করে তটিনী। খুকুমণি বোধহয় আমাদের উপর রেগে গেল। এই তো বেশ জমিয়ে গল্প হচ্ছিল, এখন আবার যাওয়া জয়ীর কথা কেন? এসো, আজ আমরা সারা রাত জমিয়ে গল্প করি। না, এবার ফিরতে হবে, কাল সকালে ডিউটি আছে, অবচলিত কণ্ঠে বলল তটিনী। মনে হয় খুকুমণি ভয় পেয়েছে রে। অবশ্য ভয় না পেলে আমাদেরই কেমন কেমন লাগে। বাইক ঘুরিয়ে প্রথম ছেলেটা আড়াআড়ি ভাবে রাস্তা আটকে দাঁড়ালো। চলে যাব বললেই তো আর চলে যাওয়া হয় না মামনি, অন্ধকারে রাস্তা দিয়ে হাঁটতে হলে আমাদেরকে ট্যাক্সও দিতে হয়। সিসিটিভি ক্যামেরায় কিন্তু তোমাদের কুকীর্তি দেখা যাবে, ভেবেচিন্তে বাইকটা সরিয়ে নাও, যাব আমি। যাব বললেই তো হবে না। আর ওইসব সিসিটিভি টিটিসিবি এখানে নেই, অনেকদিন আগেই খারাপ হয়ে গেছে। আমাদেরই বনাদ্দ তাই, বুঝলি খুকুমণি? চোখ নামিয়ে বাইক থেকে নেমে তটিনীর খোলা চুলে মুখ ডোবানোর চেষ্টা করলো ছেলেটা। পরক্ষণে কি ঘটে গেল টেরই পেল না ছেলেটা। এটুকু বুঝলো তার বিশেষ অঙ্গের কর্মক্ষমতা শেষ, আর কান থেকে হাতটা কেবল ঝুলছে, নড়াচড়া করানোর ক্ষমতা নেই আর। দ্বিতীয় ছেলেটা স্পিডে বাইক নিয়ে এলো, চোখে তার আগুন জ্বলছে, যেন এক্ষুনি তটিনীকে পিষে দেবে। অদ্ভুত কায়দায় ভোল্ট দিয়ে এক লাঠি কষালো সে। ঘুরপাক খেয়ে দামি স্পোর্টস বাইক সমেত আরোহী ছিটকে পড়ল রাস্তায়। বাইকটা কয়েক পাক ঘুরে কেতরে পড়ে রইল।
ছেলেটার মাথায় হেলমেট ছিল ভাগ্যিস, নইলে ছেঁচড়ে গিয়ে একেবারে যা অবস্থা হতো। ব্যাপার স্যাপার দেখে তৃতীয় জন পালাতে যাচ্ছিল, এমন সময় গাড়ি থেকে লোকাল থানার ওসি নেমে এলেন। তিনটি ছেলেকে ধরে গাড়িতে তুলতে তুলতে বললেন, thanks madam, আপনি বলে এটা সম্ভব হলো। আপনারা যদি নিজেদের কাজটা যথাযথভাবে করেন তাহলে আমাদের এই ফিল্ডে নামতে হয় না। এতদিন ধরে এই এলাকা নিয়ে অনেক অভিযোগ আসছে, অন্ধকার থাকে, সিসিটিভি খারাপ, অথচ এই থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার হিসাবে আপনাদের নড়াচড়া করার নাম নেই। বাধ্য হয়ে আমাকে এই আসরে নামতে হলো। বোঝেনি তো ম্যাডাম, এক সাধারণ থানার এক অতি সাধারণ দায়িত্বপ্রাপ্ত অফিসার আমি। ওপরতলার প্রেশার থাকে, বেশি কিছু বলার সাহস হয় না। তিনজনকে কাল কোর্টে প্রডিউস করুন, বাকিটা আমি দেখে নেব। কোনো প্রেশার এলে আমাকে ফোন করবেন। ভালো কথা, ছেলেটার হাত বোধ হয় কান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে নেবেন। হাঁটতে হাঁটতে গলির মোড়ে মিলিয়ে গেল তটিনী ওড়না সমেত। লাথি খেয়ে ছিটকে পড়া ছেলেটা প্রবল যন্ত্রণা সামলেও ফিসফিসিয়ে বলল, কি উনি, কি মারাত্মক মহিলা, আমার বন্ধু প্রাণে বাঁচবে তো? হাসপাতালে নিয়ে যায় আগে, দেখি ডাক্তার কি বলে। মুখ কালো করে বললেন ওসি, স্পেশাল ব্রাঞ্চে আছেন উনি, আইপিএস রেবতী চ্যাটার্জি। আমাদের এবার আর মা লক্ষ্মী সরস্বতী হলে চলবে না। সকল মেয়েদের মা কালী, মা চামুন্ডা রূপ ধরতেই হবে। বহুকাল মুখ বুজে সহ্য করা আর না। জাগ্রত হও সকল নারী, ধ্বংস করো এই অসুরদের।